Hello everyone, কেমন আছেন সবাই? আমি Shreyasi from Canada, Bong Essence in ক্যানাডার আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome জানাই। বিশে জুলাই ডোরিনের জন্মদিন। ডোরিন এই বছর তিন বছর পূর্ণ করবে, তাই আজ আমরা চলে এসেছি ডোরিনের জন্মদিনের গিফট কিনতে। ডোরিনের এই বছরের জন্মদিনের গিফটটা একদম অন্যরকম হতে চলেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করি। ভিডিওর শুরুটা দেখে হয়তো কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছেন। যাই হোক, এবার বলি আমরা এসছি আজকে একটা পেট স্টোরে। আমরা ভেবেছি ডোরিনকে এই বছর একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম কিনে দেব।
A small beautiful fishy for you as a birthday gift. As your birthday gift, it's, it's your birthday coming, Shona. দেখেছিস কত, তুই তো কত ফিশি দেখে এসেছিস already. You will have, now you will have your own fishy, mama. You can play, you can watch the fishy all day.
Aquarium তো কিনতে এসেছি, কিন্তু সত্যি বলতে কি আমাদের অ্যাকোয়ারিয়ামের ব্যাপারে একদমই কোনো আইডিয়া নেই। কি মাছ কেনা যায়, কীরকম ধরনের অ্যাকোয়ারিয়াম কিনলে ভালো হবে, সেটা কিভাবে মেনটেন করতে হয়, এগুলোর ব্যাপারে আমাদের কোনো আইডিয়া নেই। তাই আমরা যেই স্টোরটায় এসেছি এখানকারই স্টাফদের থেকে ভালো করে জিজ্ঞেস করে তবেই ডিসাইড করব। হয়তো একদিনে ফাইনালাইজ করতে পারবো না, তাই দু তিন দিন আসতে হবে। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
Water.
But in in case like we are trying to pass this water, it is not there.
But like, like the cleaning thing is not like that one for this.
No.
Okay.
No, a little filter hooks up in here and it cleans your water, but every, I'd say about every month you should probably clean your gravel.
প্রথমে আমরা ভেবেছিলাম একটা ছোট দেখে বোল কিনবো আর সেই বোলটার মধ্যেই একটাই মাছ রাখবো, কিন্তু এখানে এসে জানতে পারলাম এতটাও ইজি না ব্যাপারটা। শুধু বোল কিনলে হবে না, তার ভিতরে ফিল্টার, হিটার, থার্মোমিটার এগুলো সব লাগাতে হবে, যাতে আর কি ওয়াটারের temperature, water quality, everything perfect থাকে। তাই আমাদের ওরা দু চারটে অ্যাকোয়ারিয়াম খুলে খুলে দেখাচ্ছে যে এর ভেতরে কি কি ইনক্লুড রয়েছে, কিভাবে এগুলোকে ক্লিন করতে হয়, কি কি এক্সট্রা জিনিস আমাদেরকে আরও কিনতে হবে সেগুলো। দেবাশিস যতক্ষণ এইসব ডিটেল ডিসকাশন করছিল, আমি আর ডোরিন চলে এসেছি একটু দোকানটা পুরো ঘুরে দেখতে।
এদিকে আছি। মামা দেখো ইনসাইডে।
এইদিকে আয়, এদিকে আয়, মামা তোমার সঙ্গে কথা বলছে। ওই যে প্যারটটা তোমার সঙ্গে, parrot is talking to you. বলে, how are you?
How are you? Look, another parrot.
Did you eat your Yes, a mother parrot and a baby parrot.
ছোট্ট baby. ছোট্ট baby. ছোট্ট baby.
প্রচুর দাম এটা। কি দেখতে দেখেছিস, পুরো ছবির মতো এটা।
ছোট্ট baby.
বানিয়ে দেখে মনে হচ্ছে রং করেছে, দুর্ধর্ষ দেখতে।
আমি এরকম পেট স্টোরে এর আগে কোনোদিনও আসিনি। কি সুন্দর লাগছে বলুন পাখিগুলো দেখতে। তো এই দোকানটা আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা ঠিক করলাম অন্য আরেকটা দোকানে গিয়ে আরেকটু এক্সপ্লোর করব। তো আমরা আরেকটা দোকানে এসে গেছি। এখানেও প্রচুর প্রচুর অ্যাকোরিয়াম রয়েছে, দেখলে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমরা সত্যি ডিসাইড করতে পারছি না যে আমরা কোনটা কিনবো, কোনটা আমাদের ঘরের সঙ্গে মানাবে, কোনটা আমাদের সমস্ত রিকোয়ারমেন্ট ফুলফিল করবে। প্রথমে আমাদের অ্যাকোরিয়ামটা চুজ করতে হবে, তারপরে অ্যাকোরিয়ামের ভেতরে ফিল্টার, হিটার আর থার্মোমিটার এগুলো লাগিয়ে গ্র্যাভল দিয়ে, গ্র্যাভল মানে যেটা হচ্ছে স্টোনগুলো থাকে না অ্যাকোরিয়ামের নিচে, সেটাকে গ্র্যাভল বলে। গ্র্যাভল, তারপরে সমস্ত ডেকোরেশনের জিনিস দিয়ে অ্যাকোরিয়ামটাকে প্রায় এক দুদিন মতন চালিয়ে রাখতে হবে। তারপরে মাছটা অ্যাকোরিয়ামে দিতে হবে, কারণ অ্যাকোরিয়ামটা ঠিকঠাক চলছে কিনা সেটা টেস্ট না করে মাছটাকে ভেতরে দেওয়া যাবে না। অ্যাকোরিয়াম তো আছেই, সাথে রয়েছে এত এত অ্যাকোরিয়ামের ডেকোরেশন করার জিনিস, মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছি না কোনটা কিনবো।
Which the caterpillar?
This one. I don't know, is it caterpillar or worms? Is it worms?
No, these are the caterpillar.
Caterpillars are uh, green, Mama. These are not green, these are blue. I think it's worms.
No, caterpillars are green.
What is that, Mama?
A worm. The worms are not scary.
Worms are not scary. Are you not scared?
Just yeah.
চলুন, ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে একটা অ্যাকোরিয়াম আমাদের পছন্দ হয়েছে। এটা আমরা বাড়ি নিয়ে যাচ্ছি আজকে। বাড়ি গিয়ে এটাকে সেট করব, তারপরে কালকে এসে মাছটা নিয়ে যাব। চলুন এখন বাড়ি যাই, গিয়ে আপনাদের দেখাবো কিভাবে আমরা অ্যাকোরিয়ামটা সেট করলাম।
Fishy's house!
ওই দিকটাতে রাখ, সিটে পায়ের তলায় রাখ।
এখানে রাখবো না?
না।
ঠিক আছে।
এসে গেছি বাড়ি। এবারে অ্যাকোরিয়ামটাকে আনবক্স করব আর ভিতরে সমস্ত জিনিসগুলো সেট করব। তো ফার্স্টেই বলি, এটা ফাইভ গ্যালনের একটা অ্যাকোরিয়াম, আর অ্যাকোরিয়ামটার সঙ্গে water filter, water heater, thermometer এগুলো সমস্ত ইনক্লুডেড ছিল, তাই ওগুলো আমাদেরকে আলাদা করে কিনতে হয়নি। তো এই অ্যাকোরিয়ামটার দাম পড়েছে অ্যারাউন্ড সেভেন্টি ফাইভ ডলার মতন। এর সঙ্গে মাছ, ডেকোরেশনের জিনিস, মাছের ফুড, গ্র্যাভল সব মিলিয়ে টু হান্ড্রেড ডলারের কাছাকাছি দাম পড়েছে। টরন্টোর রিপ্লিস অ্যাকোরিয়াম থেকে ঘুরে আসার পর থেকেই ডোরিনের ফিশির প্রতি খুব ইন্টারেস্ট জন্মেছে। তাছাড়াও আমাদের এক বন্ধুর বাড়িতে একটা ছোট অ্যাকোরিয়াম আছে, ও ওখানে গেলেই ওই মাছটার সঙ্গে খেলতে থাকে, ওকে খাবার দেয়, তো ও খুব এনজয় করে। অনেক দিন ধরেই বলছিল, মামা I want my own fishy, I want my own fishy. তাই আমরা ভাবলাম ওর জন্মদিনে ওকে একটা অ্যাকোরিয়াম আর একটা ছোট্ট মাছ গিফট করা যাক। মাছটাকে ও দেখবে, খাবার দেবে, খেলবে মাছটার সঙ্গে, ওরও মজা হবে। প্লাস যে কোনো পেটই কিন্তু বাড়িতে একটা পজিটিভ এনার্জি নিয়ে আসে, তাই জন্য আমরা ভাবলাম এটাই এইবারের বার্থডের পারফেক্ট গিফট হবে।
Are you happy with the gift you have? Mama, are you happy with the gift you have on your birthday?
তো যাই হোক, অ্যাকোরিয়ামটা পুরো সেট করা হয়ে গেছে, জল ফল ভরে হিটার ফিল্টার সব চালিয়ে এখানে আপাতত রেখেছি।
What is that? Do you, are you happy?
Yes.
So much?
I want one stone.
It's your birthday gift, you know? What is that? Hey, হাত দেয় না, ওটা fishy's water, don't touch it. What is this?
Happy birthday gift.
Hi!
And the stone.
You are, you like it, Shona? Do you like it?
And the stone.
I know, but do you like this one so much?
Yes. I want to give me a stone.
Okay.
Aquarium তো লাগানো হয়ে গেছে, কিন্তু মাছ নেই বলে ডোরিন কিন্তু এখনো ব্যাপারটা বুঝতেই পারছে না। চলুন এবার মাছটার ব্যবস্থা করা যাক। তো যেমন আপনাদেরকে বলেছিলাম, অ্যাকোরিয়ামটা আমরা দু তিন দিনের জন্য চালিয়ে রেখে দিয়েছিলাম to see if it is working perfectly or not. আর তারপরে দু তিন দিন পরে আমরা চলে এসেছি মাছটা ফাইনাল করতে। এই ব্যাপারে যেহেতু কোনো আইডিয়াই নেই, তাই বন্ধুদের সাহায্য নিয়েই ঠিক করেছি আমরা একটা বেটা ফিশ রাখবো। আমাদের ক্রাইটেরিয়া ছিল মাছটা যাই হোক না কেন দেখতে যেন খুব সুন্দর হয়, যাতে ওটা দেখলেই মন ভালো হয়ে যায়।
তাই বেটা ফিশ আমরা জানি খুব সুন্দর দেখতে হয়, ওদের ফিন্সগুলো খুব সুন্দর কালারফুল হয়। তো আমরা এই বোলগুলোর ভেতরে একটা একটা মাছ দেখে চুজ করছি আমরা কোনটা নেব। আবার আপনাদেরকে বলে রাখি, বেটা ফিশ কিন্তু ফাইটার ফিশ, মানে একটা বোলের মধ্যে একটা মাছের বেশি রাখা যায় না, রাখলে ওরা একে অপরের সঙ্গে ফাইট করে। তাই অত্যন্ত বাছাবাছি চলছে এখন, যাতে এই দোকানের সবচেয়ে বেস্ট বেটা ফিশটাই আমাদের বাড়িতে যায়। বেশ অনেকক্ষণ ধরে বাছাবাছি করার পরে একটা মাছ চুজ করেছি। চলুন বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো। আর ওরা দেখুন কি সুন্দর করে মাছটা আমাদের প্যাক করে দিল। প্যাকেটটার ভেতরে আবার একটুখানি অক্সিজেনও দিয়ে দিল, যাতে মাছটার কষ্ট না হয়। যদিও আমাদের বাড়ি এখান থেকে একদমই কাছে, এক্ষুনি পৌঁছে যাব।
Fini.
Huh?
Who wants to meet you?
Who wants to meet me? What do you have?
Fishy.
What is his, what's his name?
Fini.
Ah, Fini!
Can you hold that? I can. Oh.
Three. P C P C.
C, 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 C.
We got your fishy! Ah!
Ah, ah,
কি হলো?
ah, my stone.
See, Mama! Heavy লাগছে দেখ।
And fishy too. And open it.
এটা কি পিছিয়ে দিতে হবে বুঝলি?
Fishy! See! Our fishy!
এর মধ্যে নীলচে ব্যাপার আছে,
Mom, can you open it?
হ্যাঁ?
Can you open it? I cannot open it.
বাদামি নীলচে plus কালোটা আছে, দেখতে ভালো।
And I do open it. And Fini.
Fini! বলো ফি,
Watch Mama clicking your picture.
বলো Fini, are you happy?
Fini, Fini, are you happy?
বলো you are my friend.
You're my friend. Inside here.
হ্যাঁ।
Fishy, hey, can you eat your food?
Did you say please?
Please?
Where is the fishy? Is it not listening to you? Where did it go?
Yes. It's right here. Mama, we're doing hide and seek.
Oh. Oh, you want to play hide and seek with the fishy?
তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ডোরিন প্রচণ্ড এক্সাইটেড। ডোরিনের বার্থডে গিফট অল সেট। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ডোরিনের জন্মদিনের গিফটটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা অবশ্যই একটু ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাও একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।